আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel Mirza kitchen. আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো দেশি চিকেন কষা। এখানে আমি বড় সাইজের একটা দেশি মোরগ নিয়েছি। দেশি মোরগের মাংস খুবই টেস্টি হয়। এই দেখুন, ছাদ বাগানে গাছে অনেক লঙ্কা হয়েছে, তাই আমি কয়েকটা লঙ্কা ছাড়িয়ে নেব চিকেন রান্নার জন্য। চিকেন রান্নায় কয়েকটা কাঁচা লঙ্কা দিলে আরও টেস্টি হয়। মোরগের সব পালকগুলো ছাড়িয়ে নিয়েছি। এবার আমি আগুনে ঝলসিয়ে নেব। আপনারা গ্যাসেও ঝলসাতে পারেন। মোরগের মাংসটা কাটার পরে এক কিলো হয়েছে। এবার মাংসটা ভালো করে ধুয়ে নেব। মাংস ধোয়া হয়ে গেছে। এখানে আড়াইশো গ্রাম পেঁয়াজ কুচি করে নিয়েছি, ধনে পাতা কুচি করে নিয়েছি, দুটো টমেটো মিডিয়াম সাইজে কুচি করে নিয়েছি, দুটো তেজপাতা আর দুটো এলাচ ফাটিয়ে নিয়েছি। এবার চিকেন রান্নার জন্য কড়াইয়ে আমি একশো গ্রাম সর্ষের তেল দেব। সর্ষের তেলে রান্না ভালো টেস্টি হয়। ফোড়নের জন্য হাফ চামচ গোটা জিরে দেব। এবার তেজপাতা আর এলাচটা দিয়ে দেব। পেঁয়াজ কুচিটা দিয়ে দেব। পেঁয়াজটা হালকা ভেজে নেব, বেশি কড়া করে ভাজবো না। পেঁয়াজটা হালকা করে ভাজা হয়ে গেছে। এবার আমি তিন চামচ আদা রসুন বাটা দিয়ে দেব। পেঁয়াজ আর আদা রসুন বাটাটা ভালো করে কষে নেব। এবার টমেটো কুচিটা দিয়ে দেব। ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। একটু লবণ দিয়ে দেব। লবণটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। তারপরে ঢাকা দিয়ে টমেটোটা সেদ্ধ হতে দেব। এই দেখুন, টমেটো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব।
এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ গরম মশলা গুঁড়ো। এবার মশলাগুলো কষে নেব। মশলা কষা হয়ে গেছে, এবার চিকেনগুলো দিয়ে দেব। ভালো করে মশলার সঙ্গে চিকেনটা মিক্স করে নেব। উপর থেকে একটু ধনে পাতা কুচি দিয়ে দেব। এটাকে ভালো করে মিক্স করে নেব। একটু ঢাকা দিয়ে দেব। এবার ঢাকা খুলে চিকেনটা ভালো করে কষে নেব। এই দেখুন তেল ছেড়ে দিয়েছে, কত সুন্দর কষা হয়ে গেছে। এবার আমি পানি দিয়ে দেব। এবার ঢাকা দিয়ে চিকেনটা সেদ্ধ হতে দেব। পাঁচ মিনিট পরে ঢাকাটা খুলে একবার নেড়ে দেবো, যাতে মাংসটা লেগে না যায়। আবার ঢেকে দেব। এই দেখুন মাংস সেদ্ধ হয়ে গেছে। মাংসটা সেদ্ধ হতে দশ মিনিট লেগেছে। এবার একটু নাড়াচাড়া করে নেব। চিকেন কষা হয়ে গেছে। এবার ওপর থেকে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেব আর ধনে পাতা কুচি দিয়ে দেব। দেশি চিকেন কষা রেডি। আপনারাও এইভাবে বাড়িতে বানিয়ে খাবেন। আমার রেসিপি ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। ফুল ভিডিও দেখার জন্য thank you. ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।